তো বন্ধুরা সবাই কেমন আছো? আমি রানা আবার চলে আসছি আজকে দ্বিতীয় পর্বে। দ্বিতীয় না মনে হয় তৃতীয় পর্বে। আসলে এই যে
Where's everyone going?
এখন হচ্ছে দেখা যাচ্ছে আসল দৃশ্য।
Bingo?
এই যে পুলিশটা আসলে পেচ্ছাপ করার জন্য নামছিল গাড়ির থেকে, সে তো আসলে মরেই গেছে। এই যে গ্রামবাসীরা সব মাইরেই ফেলাইছে জম্বিগুলা। তো যাই হোক গাই, জম্বিগুলারে তো আমি মাইরেই মানে যাই হোক, এই যে শুরু হয়ে গেল Resident Evil 4। আর এখন দেখি ওই যে সামনে একটা মুরগি হাঁটতেছে দেখা যায়। যাই হোক, আমি এখানে এখন থাকতে পারবো না, কারণ এখানে থাকলে পরে এখন কপালে দুঃখ আছে। চারপাশ থেকে যখন তখন আসতে পারে zombie.
Roost to Condor 1. I've identified a route to the lake.
Last time তো ওই যে ওই গির্জার মধ্যে থেকে যেই ঘন্টাটা বাজলো, তারপরে ওই ঘন্টার আওয়াজ
Look for a large windmill. There's a path on the far side of it.
Windmill.
শুনে ওই মালগুলো আর আসে নাই।
Copy that.
যাই হোক, এবার আসুক দেখবো
And be careful. Roost out.
এবার কি করি। এই যে
These people are sick.
এইটা তো মানে পুড়ে ছাই হয়ে গেছে। দেখো কি বাজে অবস্থা হয়ে গেছে এটা দেখতে, মানে পুড়ে ছাই হয়ে গেছে বেচারা। কেন যে নাম ছিল এখানে পেচ্ছাপ করতে, আর এই যে তার জন্য এই যে এখন ছাই হয়ে গেল। আর আমি কি বাঁচাবো, আমার তো ক্ষমতাও নাই এতগুলারে মানে মারবো না এই পুলিশটারে বাঁচাবো, কিছু করার নাই। যাই হোক, তোমরা দেরি করো না, চ্যানেলটাকে ফটাফট সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটাকেও অলে সেট করে দাও, যাতে আমি আগে যখন ভিডিও আপলোড দিব তোমাদের অবধি পৌঁছায় যায় সময় মতন। এখানে কিছু পাওয়া গেল না সেরকম, যাই হোক যা হাতের সামনে পাই ওইটাই ঠিক আছে। আর কোথায় যাই এখন, কোন দিকে যাই? এই গেটটা তো খুলতেছে না কিছুতেই, অন্য পাশ দিয়ে ট্রাই করি। আসলে আশেপাশে আমাকে এখন অনেক কিছু খুঁজতে হবে, যাই হাতের সামনে পাওয়া যায় ওগুলা এক জায়গা করে নেই, যখন তখন এই মেডিকিটও যদি পাওয়া যায়। এই বাক্সটার ভিতরে কি? না, এর ভিতরে মেডিকিট তো নাই, কিন্তু যাই হোক যা পাইলাম সেটাই এখন অনেক কাজ দিবে। বন্দুকের গুলি পাইছি, অনেক ভালো হইলো। এর ভিতরেও মনে হচ্ছে, হ্যাঁ এর ভিতরে দিয়ে একটা রাস্তা ছিল। আর এই এলাকাটা অন্য, এখন তো আর জম্বি টম্বি দেখতে পাইতেছি না। কই গেল মালগুলা? কেউ তো আয় এবার এক দুইটাতে গুলি কইরা মারি। আর এই জানলাটা ভাইঙা ঢুকেই পড়লাম ভিতরে, দেখি এই নে তুইও এবার ভাইঙা যা। আর না, ড্রামের ভিতরে তো সেরকম কিছু পাওয়া গেল না, টুকটাক কিছু জিনিস পাওয়া যাচ্ছে। যাই হোক, এগুলাকে কাজে লাগাইতে হবে, এখন কিছু করার নাই। এই যে এই বাক্সের ভিতরে দেখি কি পাই। ও, অনেক রিসোর্স পাচ্ছি। যাই হোক, এ কি উপরে এগুলা কি ঝুলানো? এই দরজার বাইরে বাইরে হয়। এই মুরগি, মুরগি এইখানে না কি হচ্ছে, মানে মাঝে মাঝে একটা দুইটা করে মুরগিতে ডিম পাড়তেছে, আর আমি ডিমগুলাও কালেক্ট করতেছি, হয়তো এগুলা খাওয়ার জন্য। যাই হোক, মুরগিতে যখন ডিম পাড়তেছে ভালোই হচ্ছে। এখানে কি ব্যাপারটা, এখানে এইখানে তো ওরে বাপ রে বাপ, এই চ্যামটাটা কই থেকে আসলো? ওরে বাপ রে বাপ, আরে এই চ্যামটাটা তো কিছুতেই মরে না। এই মালটা তো না এখন মারা গেছে, যাই হোক। আরে এটা হঠাৎ করে আলমারির ভিতর থেকে বেরোয় আসছিল, মানে এটা তো মানে এই গেমের ভিতরে না আসলে শান্তিতে চলাফেরা করা যাচ্ছে না, যখন তখন আশপাশ থেকে যে কোনো কিছুতে হামলা করতেছে। অনেক সাবধানে চলতে হবে, না হলে পরে যখন তখন জম্বির হাতে মরতে হবে। এই চ্যামটাগুলা যখন তখন মাইরে ফেলাবে, তার মধ্যে হাতের মধ্যে আবার অস্ত্রপাতি নিয়েও মারপিট করে, অস্ত্রপাতি নিয়েও মারে, আবার খালি হাতে আসে না, হাতের মধ্যে হয় ত্রিশূল টাইপের কোনো অস্ত্র হয়, আর না হইলে পরে তো একবারে সোজা করাত ফরাত নিয়ে আইসা পরে মারতে। অনেক সাবধানে থাকতে হবে, নাহলে পরে যখন তখন মালগুলা মাইরেই ফেলাবে মনে হয়। এই যে আরো কিছু বন্দুকের গুলি পায়া গেলাম, ভালো হইলো, এখন মালগুলারে খুঁজে খুঁজে পিটাইতে পারবো। আর এখন তো দেখা যাচ্ছে না আসলে, মনে হয় আরেকটু পরে আসবে সব একসাথে। এখন তো একটারও দেখতে পাইতেছি না, কোথায় গেল সব জম্বি দলগুলা, গেল কই? যাই হোক, মালগুলা না আসলেই ভালো। এখন যদি জম্বি আইসা পড়ে তাহলে পরে আরো ঝামেলা, তার থেকে আমার গুলিগুলা বাঁচায় রাখি, পরে যখন কাজে লাগাবো তখন গুলিগুলা থাকলে ভালো হবে, কারণ আগামীতে তো কাজে লাগাইতেই হবে গুলিগুলা। এই যে এখানে পাই, আরে বাপ রে বাপ, এইখানে কিছু মেডিকিট পাইলাম আর আবার ভাঙা পড়ে গেলাম। মানে এই ঘরগুলার মধ্যে কোনো মানে শান্তিতে চলাফেরাও করা যায় না, যখন তখন ঘর টর ভাঙে আর কি নিচে পড়তে লাগে। এরপর থেকে তো সাবধানে চলতে হবে। এই ঘরগুলো আসলে খুব পুরানা আর মানে খুবই দুর্বল, সেই জন্য যখন তখন ভাঙে পড়ে যাইতেছে। যাই হোক, কিছু করার নাই। এটা কি একটা পাথর, খুবই দামি পাথর হবে। যাই হোক, আমি নিয়ে নেই। আর কোথায় যাওয়া যায় এখন? এই দরজাটা খুলে দেখি। আর এই ঘরের ভিতরে দেখি তো কিছু গুলিপত্র পাইলাম। এই আটকাস না। এইখানে না আশপাশ থেকে কিছু ভয়ানক ভয়ানক শব্দ আসতেছে, মানে দরজা ফরজা যখন তখন বন্ধ হচ্ছে আবার খুলে যাচ্ছে, এরকম টাইপের কিছু, কিন্তু কারো দেখা যাচ্ছে না। ওই আলমারির ভিতর থেকে ওই যে ওই মালটা চাইমটাটা এসে বেরোইলো, ওইটারে মারলাম, বাস হয়ে গেল, খেলা শেষ।
There it is.
আর দেখি নতুন একটা এলাকায় চলে আসছি মনে হচ্ছে, নতুন একটা এলাকায় চলে আসছি। খুব সাবধানে থাকতে হবে, দেখি এর ভিতরে কি পাই। আচ্ছা, যাই পাই তাই ভালো। এইটা আবার কি ধরনের একটা মেশিন, টাইপরাইটারের মতন মনে হয়। মালগুলা কিছু না কিছু করতো এই মেশিন দিয়ে। যাই হোক, এখন তো আর ঘরের ভিতরে এগুলা নাই। এইটা আবার কি একটা বন্ধ কুয়া। এই কুয়া মনে হয় বহুকাল ধরে কেউ ব্যবহার করে না। এই যে এই মুরগিটা তো একটা ডিম পারলো, খুব ভালো। ডিমটা সঙ্গে সঙ্গে কুড়ায় নিলাম।
এরপরে খিদা টিদা পাইলে মনে হয় ডিম খাই বাইচে থাকতে হবে এখানে, কারণ তাছাড়া তো এ রে বাপ রে বাপ, এই চাইমটা দাদুটা এখানে কি করতেছে গরুগুলার সাথে? দাঁড়া দাঁড়া, এই চাইমটারে তো মারবই। এই নে তোর কপালে এবার আছে দুঃখ বেশি, লাফাবি না। এইটা যদি আমারে দেখে ফেলতো তাহলে তো কপালে দুঃখ ছিল, আরো সবাইরে ডাক দিত। যাই হোক, পিছন দিক দিকে লুকায় লুকায় মারলাম। আর এখন সাবধানে আগাইতে হবে। আমার তো মনে হচ্ছে আশপাশে এর বন্ধু ফন্ধু আরো আছে, মানে এর সাথী যে জম্বিগুলা সেগুলা। আর এই ঘরটাও দেখে আমার খুব একটা সুবিধার মনে হচ্ছে না। উপরতলায় ও এই আন্টিটা, রে চ্যামটে, এই চ্যামটাটা তো আরেকটা মানে খুবই খতরনাক। তবে যতই খতরনাক হোক আমি পিছন দিক দিকে লুকায় লুকায় মারতেছি এগুলাকে। আর এই দরজাটা তো খুলেও না।
Won't open.
যাই হোক, এই দরজাটা ভিতর থেকে লক খুলতেছে না। তাও দেখি এখন কি করি। আর এইখানে কি, এদিক দিয়ে কি উঠা যাবে? এই ঘরের ভিতরে আমার ঢুকতে লাগে আসলে, কিন্তু এই ঘরের ভিতরে যাবো কি করে বুঝতে পারতেছি না, যাওয়ার কোনো রাস্তা দেখতেছি না। আর তার মধ্যে ওই যে একটা কি নীল রঙের লাইটের মতন দেখা যাচ্ছে, এই সমস্ত লাইটগুলো আমারে গুলি করে করে ভাঙতে হবে। মনে হচ্ছে কোনো একটা ব্যাপার আছে এই লাইটের সাথে এদের পাওয়ারের। এই যে সামনে আরেকটা কিছু ওষুধপত্র পাইলাম, কিছু আয়ুর্বেদিক গাছ যেগুলা দিয়ে আমি মানে জম্বির কামড় খাইলে পরে নিজেকে সারাইতে পারবো। আর এইটা কি এইখানে? যাই হোক, কিছু বুঝতে পারতেছি না এটা কি, কিন্তু এই নীল কালারের এগুলা তো আমাকে ভাঙতে লাগবে, নাইলে পরে তো এই মালগুলা নিজের শক্তি বৃদ্ধি করতে লাগবে। আমি এখনো বুঝতে পারতেছি না যে এগুলা কি, কিন্তু যাই হোক, যখন ইনস্ট্রাকশন আসছে যে এগুলারে ভাঙে ভাঙে উড়াইতে হবে তখন ভাঙেই দেই। আরে মুরগি পায়ের সামনের থেকে সর। আর তোমরাও দেরি করো না, চ্যানেলটাকে ফটাফট সাবস্ক্রাইব করো আর বন্ধুর সাথে করো শেয়ার। এইটা আবার কি দেখা যায়? যাই হোক, you can take on, যাই হোক, ও আচ্ছা, এইবার বুঝতে পারছি এগুলা কি। এই যে এই মালগুলা যে ঝুলানো আছে নীল কালারের, এগুলাকে আমার গুলি করে ভাঙতে হবে। একদম সঠিক কথা, আগেও যেটা ওই ফোনে আমার ইনস্ট্রাক্টর আমারে বললো সেইটাই ঘটতেছে। এখন দেখি খুঁজে খুঁজে আগে এই যে পাইছি একটা, এগুলারে সব উড়াইতে হবে, তাইলেই হয়তো এই জম্বিগুলা নিজের শক্তি বৃদ্ধি করতে পারবে না। যাই, এরে বেচারা গরুটা মরে গেছে, খারাপ লাগলো, কিন্তু কিছু করার নাই। আমার মনে হয় এই যে এই চাইমটা গুলাই মাইরে ফেলাইছে গরুগুলারে ধরে ধরে। এই ঘরের ভিতরে কি আছে? আর আরে এই জায়গাটা এত খুব মুশকিলে পড়ছি, কিছু বুঝতেছি না কোন দিকে যাই, কোনো আইডিয়াই পাচ্ছি না কোন দিকে যাই। চারদিকে রাস্তা একটু বন্ধ বন্ধ মনে হচ্ছে। না, এই দিক দিয়ে এক কাজ করি, এই নে তুই ভাঙ। যাই হোক কিছু তো পাইলাম, কোনো কিছু না পাওয়ার থেকে না হাতের সামনে যাই পাওয়া যায়। ওই যে পাইছি আরেকটা মাল, ওই যে ওই যে ওই যে চাইমডাটা হাতের মধ্যে ত্রিশূল নিয়ে দাঁড়ায় আছে। গেল গেল, হয়ে গেল চ্যালেট। এই যে আবার আরেকটা নীল কালারের ওই জিনিসটা দেখতে পাইছি, এইটারে তো ভাঙতেই হবে, নাইলে পরে তো হয়ে গেল, ভেঙেই ফেললাম। আর কি করি এখন? ওই যে একটা ঘর দেখা যাচ্ছে, যাই দেখি ওই ঘরের ভিতরে আশেপাশে কোনো কিছু পাওয়া যায় নাকি। ও যাই এক কাজ করি, এই দিক দিয়ে যাই। ও এই দিক দিয়ে মনে হয় রাস্তা বন্ধ, এই দিক দিয়ে এক এই ঘরটার ভিতরে কেউ তো আছে মনে হচ্ছিল, কিন্তু না কেউ নাই। আমার বাইরের থেকে মনে হলো কেউ ছিল এই ঘরের ভিতরে, কিন্তু না এরকম কেউ ছিল না। আর যাই হোক, আর তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, টাটা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো ভিডিও বন্ধুদের সাথে।